عن أنس بن مالك رضي الله تعالى عنه قال رأيت رسول الله صلى الله عليه وسلم كبر فحاز بإبهاميه أذنيه। প্রকৃতপক্ষে কারা সবচেয়ে বেশি হাদিসের উপর আমল করে, হানাফিরা নাকি বর্তমান নামদারি আহলে হাদিসরা? এ ব্যাপারে আমি বলি, হানাফি ফিকহ মেনে যারা কোরআন ও হাদিসের উপর আমল করে তারাই সবচেয়ে বেশি হাদিসের উপর আমল করে। আর যারা সহি হাদিসের দোহাই দিয়ে সহি ট্যাগ লাগিয়ে বলে আমরাই সবচেয়ে বেশি হাদিসের উপর আমল করি, আমরাই আহলুল হাদিস, আসলে তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু হাদিসের উপর আমল তো দূরের কথা, বরং সেগুলোকে তারা অস্বীকার করে। যেমন তাকবীরে তাহরীমা বলার সময় হাত কোন পর্যন্ত উঠাবেন, এ মাসআলায় বুখারীর কাঁধ বরাবর হাত উঠানোর হাদিস ছাড়াও আরও অনেক হাদিস রয়েছে, অনেক হাদিস বর্ণিত হয়েছে। সেই হাদিসগুলিতে বিভিন্ন কথা বলা হয়েছে। যেমন মুসলিম শরীফের তিনশত একানব্বই নম্বর হাদিসের মধ্যে মুতলাকানভাবে কান পর্যন্ত হাত উঠানোর কথা বলা হয়েছে। এখন যেই সকল আহলুল হাদিসরা কাঁধ বরাবর হাত উঠায় আর বলে যারা কান পর্যন্ত হাত উঠায় তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মানে না, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ আদায় করে না, তারা মানুষের নামাজ আদায় করে, নিঃসন্দেহে তারা হাদিস অস্বীকারী। কারণ মুসলিম শরীফের হাদিসের মধ্যে কান বরাবর হাত উঠানোর কথা বলা হয়েছে, তাহলে তারা এই কথা বলে মুসলিমের এই হাদিস অস্বীকার করল। এমনকি মুসলিমের অন্য হাদিসে ভিন্ন সনদে একই সাহাবী থেকে হাদিস বর্ণিত হয়েছে। عن مالك بن حويرث رضي الله تعالى عنه أنه رأى نبي الله صلى الله عليه وسلم وقال حتى يحازي بهما فروع أذنيه। মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরীমা বলার সময় কানের উপর পর্যন্ত হাত উঠিয়েছেন, সেটা আমি দেখেছি। মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকবীরে তাহরীমা বলতেন তখন তিনি হাত উঠাইতেন কানের উপর পর্যন্ত। এমনকি মুস্তাদরাকে হাকিমের আটশত বাইশ নম্বর হাদিসের মধ্যেও কান পর্যন্ত বৃদ্ধাঙ্গুলি উঠানোর কথা বলা হয়েছে। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্বারা ফাহাযা বিইবহামাইহি উযুনাইহি। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের খাদেম ছিলেন।
তিরানব্বই হিজরিতে তিনার ইন্তেকাল। তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমার সময় তাকবীর বললেন, তাকবীর বললেন এবং উভয় বৃদ্ধা আঙ্গুলিকে কান পর্যন্ত উঠাইলেন। তাহলে মুসলিম শরীফের তিনশত একানব্বই নম্বর হাদিস এবং মুস্তাদরাকে হাকিমের আটশত বাইশ নম্বর হাদিস দ্বারা এটাই প্রমাণিত হয় যে যারা তাকবীরে তাহরীমা বলার সময় কান পর্যন্ত হাত উঠায় তারা খেলাফে সুন্নতের উপর আমল করে না, বরং তারা যেভাবে আমল করে তাতে এই বিষয়ের সকল হাদিসের উপর আমল হয়ে যায়। এজন্যই বলি যে হানাফিরা সবচেয়ে বেশি হাদিসের উপর আমল করে।